হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসলাম পশ্চিমগাঁয়ের নবাব বাড়িতে। এটি আমার দেখা লাকসামের মধ্যে সবচেয়ে সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে লাকসাম প্রশাসন কার্যালয়ের নতুন একটি ভবন। আমার পিছন দিকটা দেখা যাচ্ছে নবাব ফয়জুন্নেসা জাদুঘর তথা জমিদার বাড়ি। এই বাড়িটি প্রতিষ্ঠা করেন নবাব স্যার সৈয়দ শামসুল হুদা। তিনি প্রথম কলকাতা হাইকোর্টের মুসলিম বিচারপতি ছিলেন এবং মুসলিম সমাজের উন্নয়নের জন্য অসামান্য অবদান রেখেছেন। বর্তমানে বাড়িটি অনেকাংশে ক্ষতিগ্রস্ত ও জনাকীর্ণ হলেও কিছু অংশ এখনও সংরক্ষিত আছে। এটি হচ্ছে নবাব ফয়জুন্নেসা জামে মসজিদ। এটি দেখা যাচ্ছে মেরামত করা হয়েছে, তাই এটি দেখতে আগে থেকে অনেক সুন্দর লাগতেছে।